নমস্কার, Astro Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় হাতের রেখায় ধনী হবার চিহ্ন, যেটা আপনি থাম্বনেলে দেখে এই ভিডিওটি ক্লিক করেছেন। তাহলে যখন আপনি ধনী হতে চাইবেন তার আগে আপনার দুর্বলতা কোথায় সেটি কিন্তু অবশ্যম্ভাবী আপনাকে জানতে হবে। আপনার সফলতার রাজ আপনার হাতের মধ্যে লুকিয়ে রয়েছে, আর ঠিক কেন আপনি সফল হতে পারছেন না, কোথায় আপনার সমস্যা সেটিও আপনার হাতের মধ্যেই লুকিয়ে রয়েছে। আর আপনি যখন আপনার উইক পয়েন্ট জানতে পারবেন তখন এটা সবচেয়ে বড় রেমেডি হিসেবে কাজ করবে। আর এই জায়গাতে আপনার হাতের রেখা, আপনার হাতের কম্বিনেশন বলে দেবে আপনি ধনী হতে কেন পারছেন না। এই বিষয়টি আমি কমপ্লিট এই ভিডিওটিতে অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং ভিডিওর শেষে আপনার কোথায় দুর্বলতা রয়েছে সেই দুর্বলতাকে আপনি কিভাবে কাটাবেন তার রেমেডি নিয়েও আলোচনা করব। এবং আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি যে রেমেডি নিয়ে আমি আলোচনা করব, এই রেমেডি যখন আপনি ফলো করবেন তখন কিন্তু সাকসেস আপনার কাছে আসবেই। আপনার আর্থিক পরিস্থিতি আজকে যাই হোক না কেন, রেমেডি ফলো করার পর আপনার আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি অবশ্যম্ভাবী হবে। আর এই রেমেডি ফলো করার জন্য আপনাকে কোনোরূপ কবচ, মাদুলি, তাবিজ, রত্ন, পাথর কিচ্ছু নিতে হবে না। শুধুমাত্র বিজ্ঞানসম্মত কিছু ক্রিয়া রয়েছে, যে ক্রিয়াটি আপনি করতে পারেন, আর তার ফলেই কিন্তু আপনার যে প্রবলেম সেই প্রবলেমকে আপনি নিজেই দূর করতে পারবেন। তাহলে ভিডিওটি আপনাকে কমপ্লিটলি দেখতে হবে। আর আপনি যদি মনে করেন কোনো টুকটাক করে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে কিন্তু ভুল ভাবছেন। সেক্ষেত্রে এই ভিডিও বা এই চ্যানেল আপনার জন্য নয়। চলে আসবো মূল আলোচনায়। ধনী হবার প্রথম স্টেপ হচ্ছে আপনাকে সঠিক জিনিস দেখা। আপনি যা কিছু শিখেছেন তিনটে জায়গা বা তিনটে সোর্স থেকে শিখেছেন। এক, দেখে শিখেছেন, দুই, শুনে শিখেছেন, আর তিন, পড়ে শিখেছেন। আর এই তিনটির কম্বিনেশন যখনই ঠিকঠাক থাকবে আপনার সাকসেস হওয়া কেউ রোধ করতে পারবে না। আপনি কিন্তু ধনী হবেন, কোটিপতি হতেই পারেন। তাহলে প্রথমে আলোচনা করব সঠিক জিনিস দেখা। আপনি যা দেখছেন সেটা কি ঠিক দেখছেন? এই জায়গাটি আপনি কিভাবে বুঝবেন? এই জায়গাটি বোঝার জন্য আপনাকে আপনার হাতের বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখতে হবে। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ। বৃহস্পতির ক্ষেত্র যদি দুর্বল থাকে, বৃহস্পতির আঙ্গুল যদি এই ধরনের রেখা দ্বারা কর্তৃত অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনার দেখার মধ্যে ভুল থাকবে। দেখা মানে আপনি যেভাবে নিজেকে চালনা করছেন, নিজের জীবনকে আপনি যেভাবে দেখছেন, আপনার লাইফস্টাইল যেভাবে চলছে, সেই ধারা আপনাকে চেঞ্জ করতে হবে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো একটি পজিটিভ চিহ্ন থাকে, এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের কোনো একটি চতুর্ভুজ চিহ্ন থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে প্রমিনেন্ট একটি ক্রস সিম্বল সেটি থাকতে পারে। আবার বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের যদি কোনো একটি সলোমন রিং থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে নলেজ এটা ঠিকঠাক রয়েছে। এবারে নলেজ থাকলেই তো আপনি সাকসেস পাবেন না, সেই নলেজ বা সেই জ্ঞানকে কাজে লাগাতে হবে, সেক্ষেত্রেই কিন্তু আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তাহলে এই যে আপনার দক্ষতা রয়েছে, দক্ষতার ইমপ্লিমেন্টেশন কতটা করতে পারবেন সেটি কিন্তু দুটো জায়গা থেকে বিচার করতে হবে। প্রথম নম্বর হচ্ছে আপনার মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা যখন আপনার এইরূপভাবে চলে আসবে, অর্থাৎ আপনার মঙ্গলের ক্ষেত্র এবং আপনার চন্দ্রের ক্ষেত্র এর ঠিক মাঝামাঝি জায়গায় আসবে, তখন আপনার অন্তর মননের যা দৃষ্টি সেটি কিন্তু অ্যাক্টিভেট হবে। অর্থাৎ কোনটা ঠিক আর কোনটা ভুল এটা বোঝার ক্ষমতা সেটি আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। তাহলে একই সাথে বৃহস্পতির ক্ষেত্রটা ভালো, আপনি বাহ্যিক দৃষ্টি দিয়ে যা দেখছেন সেগুলি ঠিকঠাক দেখবেন, আর আপনার শিরোরেখা সেটি ঠিকঠাক জায়গাতে রয়েছে, অর্থাৎ চন্দ্র এবং মঙ্গলের মাঝ বরাবর চলে আসছে, সেক্ষেত্রে আপনার অন্তর্দৃষ্টি সেটাও তীব্র হবে। আর বাহ্যিক দৃষ্টি অপেক্ষা অন্তর্দৃষ্টি সেটা যখন আপনার ঠিকঠাক হবে তখন সুষ্ঠু পরিকল্পনা এটি আপনি করতে পারবেন। সুষ্ঠু পরিকল্পনা যখন আপনি করবেন তখন আপনি যে লক্ষ্যের জন্য কাজ করছেন সেই লক্ষ্যে খুব দ্রুত পৌঁছাতে পারেন। তাহলে আপনি দেখে নিন আপনার বৃহস্পতির ক্ষেত্র এবং আপনার মস্তিষ্ক রেখা এই দুটি জায়গায় কোনো সমস্যা রয়েছে কি না। মস্তিষ্ক রেখা যদি অনেকটা লম্বা এইরূপভাবে চলে যায়, মস্তিষ্ক রেখা যদি রাহু রেখা দ্বারা কর্তৃত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্ল্যানিং ঠিকঠাক হবে না। আপনি করতে চাইছেন এক আর আপনার হয়ে যাচ্ছে আরেক, এই বিষয়টির জন্য আপনি সাকসেস পাচ্ছেন না। আবার একই রকমভাবে যদি বৃহস্পতির ক্ষেত্রটি আপনার দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভুল জিনিস এটাকে দেখবেন। ভুল জিনিস দেখবেন এর অর্থ হচ্ছে যেটা দেখছেন তার সঠিক মর্মার্থ এটি আপনি উপলব্ধি করতে পারবেন না, অর্থাৎ আপনার দেখার গভীরতা এটা অনেকাংশে কমে যাবে যদি বৃহস্পতির ক্ষেত্রটা দুর্বল হয়। ভিডিওর শেষে আমি রেমেডি নিয়ে আলোচনা করব, এই সমস্যা থাকলে আপনি খুব দ্রুত তার সমাধান খুঁজে পাবেন। তাহলে প্রথমত হচ্ছে যদি আপনার দেখার ক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে তো আপনি আপনার হাতের বৃহস্পতির ক্ষেত্রকে দেখুন আর আপনার মস্তিষ্ক রেখাকে দেখুন। দু নম্বর পয়েন্ট অর্থাৎ সাকসেসের দ্বিতীয় সিঁড়ি হিসেবে আমরা শোনা অর্থাৎ যা কিছু শুনছি এই বিষয়টাকে প্রাধান্য দিতে হবে। তাহলে শ্রবণ এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে বুধের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্রের উপর নির্ভর করে। আপনি দেখবেন আপনি অনেক বেশি ইনস্টাগ্রামে রিল দেখছেন, ফেসবুকে ছোট ছোট ভিডিও দেখছেন বা ইউটিউবে শর্ট ভিডিও দেখছেন, তাতে আপনার মনোরঞ্জন হচ্ছে, কিন্তু আপনি আলটিমেট কিছু শিখছেন না। আপনি সেই সময়টা কিছু কর্ম করতে পারেন, কিন্তু সেটা আপনি করছেন না। আপনি অবশ্যম্ভাবী দেখুন, এই তিনটে ক্ষেত্রে আমি কিছু সাইন ড্র করে দেখাচ্ছি, এগুলো আপনার হাতে অবশ্যম্ভাবী থাকবে। প্রথম নম্বর হচ্ছে বুধের ক্ষেত্রে এই ধরনের অনেক বাঁকা কোনো রেখা সেটি থাকতে পারে। বুধের আঙুল সেটি অনেকটা ছোট হতে পারে, অর্থাৎ রবির আঙুলের এইরূপ মাঝামাঝি পর্ব পর্যন্ত গিয়ে থেমে যাচ্ছে। বুধের ক্ষেত্রে কোনো ধরনের তিল বা ডট বা এই ধরনের ক্রস সেটি থাকতে পারে। এরপর আপনি আসুন শুক্রের জায়গাতে। দেখুন শুক্রের জায়গাটা অনেকটা ফোলাভাবে রয়েছে, শুক্র আপনার যথেষ্ট স্ট্রং রয়েছে, কিন্তু শুক্রের ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা সেটি আপনার হাতে বেশি মাত্রায় রয়েছে, অথবা শুক্রের ক্ষেত্রে কোনো ধরনের ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে, শুক্রের ক্ষেত্রে তিল চিহ্ন তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পার্থিব চাহিদার দিকে এবং একই সাথে শারীরিক চাহিদার দিকে আপনার মনোনিবেশ থাকবে। আপনি এই ধরনের জিনিস কিন্তু ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রামে বেশি মাত্রায় দেখবেন। একই রকমভাবে যখন আপনার রাহুর ক্ষেত্রটা অনেক বেশি দুর্বল, অর্থাৎ এই জায়গাটা দেখেই আপনার অনেকটা গর্তযুক্ত মনে হচ্ছে এক্স্যাক্টলি এই জায়গাটা, এবং এখানে কোনো গভীর রেখা একটা বা দুটো এই ধরনের রয়েছে, যে রেখাগুলি আপনার লাইফ লাইনকে কেটে বেরিয়ে যায়নি, এই ধরনের কোনো গভীর রেখা রয়েছে। এই রেখাগুলির জন্য কিন্তু আপনার মনে কখনোই শান্তি এই বিষয়টা থাকছে না। আপনি কি খুঁজছেন সেটা আপনি নিজেই জানেন না, শুধুমাত্র স্ক্রল করে যাচ্ছেন। তাহলে এই যে জিনিসগুলি বা যে সার্চগুলি দেখে এবং শুনে আপনার কিছুটা হলেও মানসিক শান্তি লাভ হচ্ছে, কিন্তু আলটিমেট জীবনে কোনো উপকার হচ্ছে না, এই সমস্ত বিষয়ের উপর আপনার অ্যাট্রাকশন এটা কিন্তু বাড়বে। তাহলে এগুলিকে আপনি কিভাবে কন্ট্রোল করতে পারেন ভিডিও শেষে অবশ্যই আলোচনা করে দেখব। আর আরেকটা মাধ্যম হচ্ছে সঠিক পড়াশোনা। দেখুন এই জায়গাতেও কিন্তু প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু মোবাইলের মাধ্যমে পড়াশোনা করে। তাহলে এখানে যদি কোনো একটা জায়গাতে আপনার এই ধরনের ক্রস চিহ্ন থাকে, কোনো একটি গ্রহ পর্বে বা তিল চিহ্ন থাকে বা প্রচুর এই ধরনের এড়ো রেখা থাকে, তাহলে কিন্তু আপনি সেই গ্রহ সম্পর্কিত বিষয়কে খুব বেশি পড়বেন না। আজে বাজে জিনিস সেগুলি কিন্তু আপনি ফোনের মাধ্যমে পড়তে পারেন। অর্থাৎ শিক্ষার জায়গায় কিছু সমস্যা সেটি থাকবে। যখনই আপনি উল্টোপাল্টা জিনিস অধ্যয়ন করবেন তখন মনের মধ্যে সেই ভাইব্রেশন সেটাও কিন্তু কাজ করবে। তাহলে যদি এই সমস্ত বিষয়গুলি আপনার ক্ষেত্রে হচ্ছে, তাহলে এগুলিকে যদি আপনি দূর করতে পারেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতা আপনি লাভ করতে পারেন, প্রচুর অর্থ সেটিও উপার্জন করতে পারেন। তাহলে আপনার সমস্যা কোথায় সেটি খুঁজে দেখুন। যদি আপনি ঠিকঠাক যা পড়া দরকার সেই সমস্ত বই পড়তে পারছেন না, অন্য জিনিস যেগুলি আপনার কোনো কাজের নয় সেই ধরনের কোনো কিছু পড়ার প্রতি আপনার অ্যাট্রাকশন সেটা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? বা যদি আপনি সঠিক জিনিস দেখছেন না, ভুলভাল জিনিস দেখছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আর যদি আপনি ঠিকঠাক জিনিস শুনছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? তিনটেরই রামবাণ উপায় রয়েছে, যেটা আমি এখন বলতে যাচ্ছি, এটি ফলো করুন। অবশ্যম্ভাবী আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং প্রচুর টাকা উপার্জন সেটি আপনি অবশ্যম্ভাবী করতে পারবেন। তাহলে কি করতে হবে? হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্তমুদ্রায়। এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং প্রমাণিত। সুতরাং এই ক্রিয়াটি করার আগে আপনি মনের মধ্যে পজিটিভ ভাইব্রেশন এটাকে অবশ্যম্ভাবী নিয়ে আসবেন এবং মনে মনে এই বিশ্বাসটা রাখবেন যে আপনি যে কাজের জন্য এটি করছেন সেটি অবশ্যই সফলতা লাভ করতে পারবে। কারণ পজিটিভ ভাইব্রেশন এটা ভীষণ রকম দরকার। আপনাকে কি করতে হবে, কতদিন করতে হবে এবং কি চ্যান্টিং করতে হবে এই বিষয়টা আমি পরিষ্কার দিচ্ছি। হুবহু এটি ফলো করার চেষ্টা করুন, দেখুন আপনার জীবনে ম্যাজিক সেটা ঘটছে। কারণ প্রচুর মানুষ এই ক্রিয়াটি করে উপকার পেয়েছে। তাহলে কি করতে হবে? চিত্রে যে ধরনের হাতটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার হাতের কম্বিনেশনকে এইরূপভাবে নিয়ে আসতে হবে। এই মুদ্রাটির নাম হচ্ছে শূন্য মুদ্রা। এটি করার উপায় হচ্ছে বা এটি কিভাবে করবেন সেটা হচ্ছে হাতের মধ্যমা আঙুলকে আপনাকে বৃদ্ধাঙ্গুষ্ঠের গোড়ায় নিয়ে আসতে হবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এইভাবে আপনার মধ্যমা আঙুলকে চাপ দেবে। অর্থাৎ চিত্রে যেমনটি রয়েছে আপনাকে ঠিক এইরূপভাবে হাতের কম্বিনেশন এবং আঙুলের কম্বিনেশনকে নিয়ে আসতে হবে। প্রথম দিন অভ্যাস করার সাথে সাথেই আপনার কিন্তু একদম সঠিক কম্বিনেশন আসবে না। আঙুলগুলো হয়তো ঠিকঠাক জায়গায় নাও যেতে পারে বা একটু আধটু ব্যথা সেটা অনুভব হতে পারে, কিন্তু যখন আপনি এটাকে দু চার দিন অভ্যাস করবেন তখন দেখবেন পারফেক্ট এই ধরনের শেপ আপনি নিয়ে আসতে পারছেন। আর আপনি খুব সমস্যার মধ্যে রয়েছেন কিন্তু সম্পূর্ণ বিশ্বাস রেখে এটি করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তাহলে আপনি এটা কখন করবেন? দিনের যে কোনো সময় করতে পারেন, শুয়ে শুয়ে করতে পারেন, বসে বসে করতে পারেন। তবে এটি ভালো হয় মেরুদণ্ড, অর্থাৎ আমাদের পিঠের মধ্যে যে মেরুদণ্ড বা ব্যাকবোন রয়েছে সেটিকে সোজা রেখে আপনি বসলেন এবং চোখ বন্ধ করলেন। আর এটি আপনি ডান হাত বা বাম হাত বা দুটো হাত যেভাবেই হোক এটি করতে পারেন। কতদিন ধরে করবেন? এটি আপনাকে কন্টিনিউয়াস একত্রিশ দিন করতে হবে, অর্থাৎ থার্টি ওয়ান ডেজ। যখন আপনি থার্টি ওয়ান ডেজ করবেন এইভাবে। আর চ্যান্টিং মনে মনে কি করবেন, দেখুন এই জায়গাতে আপনি আপনার ইষ্ট মন্ত্র এটা জপ করতে পারেন, অথবা three six nine angel number হচ্ছে থ্রি সিক্স নাইন, এটিকে কন্টিনিউ মনে মনে বলবেন, অর্থাৎ জপ বলতে যেটা বোঝায় সেটি আপনি করবেন। তাহলে শূন্য মুদ্রায় আপনি বসলেন এবং কন্টিনিউ থার্টি ওয়ান ডেজ এটি আপনি করলেন। প্রত্যেক দিন কতক্ষণ করে করবেন? প্রত্যেক দিন অন্ততপক্ষে এগারো মিনিট করে করবেন। তাহলে কি কি করতে হচ্ছে? একত্রিশ দিন আপনাকে এটা কন্টিনিউ করতে হচ্ছে, প্রত্যেক দিন এগারো মিনিট করে এটি অভ্যাস করতে হবে। আর এটি করার সাথে সাথে আপনি গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র জপ করতে পারেন, অথবা three six nine three six nine এই ভাইব্রেশনকে কাজে লাগাতে পারেন। যদি এটি আপনি কন্টিনিউ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাকে আপনি নিজেই দূর করতে পারবেন। আর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন কবে থেকে আপনি এটা শুরু করছেন, আর একত্রিশ দিন পর আপনি কি রেজাল্ট পেলেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।